নদীর ধারে দাঁড়িয়ে থেকেছেন কখনো? হঠাৎ চোখে পড়েছে এক ঝলমলে রঙের ছোট পাখি। নীল সবুজ গায়ের রং, লাল ঠোঁট, হঠাৎ ডাইভ দিয়ে মাছ তুলে উড়ে গেল। হ্যাঁ, ওটাই মাছরাঙা। আজকের গল্প সেই নদীর রাজকন্যা, প্রকৃতির নিঃশব্দ শিকারী মাছরাঙা পাখিকে নিয়ে। জানুন মাছরাঙার জীবনযাত্রা, ভালোবাসা, বেঁচে থাকার লড়াই আর তার বিস্ময়কর শিকার কৌশল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রাকৃতিক প্রাণীদের আরও রোমাঞ্চকর গল্প পেতে। নদীর ধারে একলা রাজকন্যা মাছরাঙা। বাংলায় একে ডাকা হয় মাছরাঙা পাখি আর ইংরেজিতে কিংফিশার। বিশ্বের প্রায় 90টিরও বেশি প্রজাতির মাছরাঙা রয়েছে। এদের মধ্যে 12টি প্রজাতি ভারতবর্ষে দেখা যায়। কিন্তু নদী বা পুকুর পাড়ে আমরা যেটি দেখি সেটা সাধারণত কমন কিংফিশার। তারা সাধারণত একা থাকে, খুব কম সময়ই দেখা যায় একাধিক মাছরাঙা এক জায়গায়। মাছরাঙা একেবারে নিজের রাজত্ব তৈরি করে নেয়। একটা নির্দিষ্ট ডাল, নির্দিষ্ট নদীর ধারে তার নজরদারির জায়গা। রঙের ছোঁয়ায় ভরা গায়ের জামা। মাছরাঙার শরীর গাঢ় নীল, চোখ ধাঁধানো সবুজ, বুকের দিকটা কমলা বা সাদা রঙের, ঠোঁট লম্বা, ধারালো ও কালচে কালো। চোখ দুটি ছোট হলেও দারুণ তীক্ষ্ণ। দূর থেকে পানির নিচে চলাফেরা করা মাছ সে অবলীলায় দেখতে পায়। তারা এতটাই সুন্দর যে একে পাখিদের মধ্যে রত্ন বলা হয়। শিকার কৌশল, নিঃশব্দ মৃত্যুদূত। মাছরাঙা প্রকৃতির অসাধারণ শিকারী। তার মূল খাদ্য ছোট মাছ, জোঁক, জলজ পোকামাকড়। একটি গাছের ডালে বসে থাকে মাছরাঙা, চোখ রাখে পানির দিকে। তারপর সুযোগ বুঝে হঠাৎ ডাইভ দেয় পানির নিচে নিঃশব্দে। সে এক নিখুঁত পরিকল্পনা। এই শিকার করার জন্য তার দৃষ্টিশক্তি দুর্দান্ত। এমনকি পানির প্রতিফলন বা ঢেউয়ের ভুল দৃষ্টিকেও ঠিকভাবে বিচার করে সে আক্রমণ চালায়। বাসা বাঁধার মায়া। অনেকেই ভাবে মাছরাঙা হয়তো গাছে বাসা বানায়। না, একেবারেই না। মাছরাঙা সাধারণত নদীর পাড়ের মাটির ঢালে গর্ত খুঁড়ে বাসা তৈরি করে। প্রায় 1 মিটার গভীরে সেই গর্তে ডিম পাড়ে। স্ত্রী ও পুরুষ উভয়ই ডিমে তা দেয়। ডিম ফুটে বাচ্চা বের হলে মা ও বাবা মিলে মাছ ধরে খাওয়ায়। ধীরে ধীরে শিখিয়ে দেয় শিকার করার কৌশল।
সারা বিশ্বে মাছরাঙার বিস্তার। কিংফিশার শুধুমাত্র আমাদের দেশে নয়, আফ্রিকা, ইউরোপ, দক্ষিণ এশিয়া, এমনকি অস্ট্রেলিয়া পর্যন্ত ছড়িয়ে রয়েছে। কিছু প্রজাতি শুধু জলে শিকার করে, কিছু আবার স্থলজ প্রাণীও খায়। তাদের খাদ্যাভ্যাস এবং বাসস্থান অনুযায়ী মাছরাঙার প্রজাতিতে ভিন্নতা রয়েছে। বিপন্নতা ও বিপদ। আজ এই সুন্দর পাখিটির জীবন হুমকির মুখে। নদী দখল, জলদূষণ, পোকামাকড় মারার কীটনাশক এবং মানুষে মানুষে কৃত্রিম আলো, হাসপাতালের বিস্তার তাদের বাসা গড়ার জায়গা কেড়ে নিচ্ছে। অনেক জায়গায় মাছরাঙার সংখ্যা কমে এসেছে। তারা বাঁচতে চায়, কিন্তু আমাদের সাহায্য ছাড়া হয়তো আর সম্ভব নয়। প্রকৃতির বার্তা। মাছরাঙার গল্প শুধু একটি পাখির নয়, এটি প্রকৃতির ভারসাম্য, সময়ের সূক্ষ্মতা এবং নিঃশব্দ সংগ্রামের প্রতীক। আমরা যদি প্রকৃতিকে সম্মান করি, তবেই এসব অমূল্য প্রাণ বেঁচে থাকবে। একটি নদীর পাড়ে বসে আপনি যখন নিশ্চিন্তে প্রাকৃতিক শোভা উপভোগ করছেন, তখন হয়তো কাছে এক মাছরাঙা বসে আছে চুপচাপ। তাকে দেখলে মনে পড়ে যায় সৌন্দর্য আর সংগ্রামের এক অপূর্ব মিল এই পাখি। আপনি কি কখনো মাছরাঙা পাখিকে নিজের চোখে দেখেছেন? তার শিকার করার মুহূর্ত? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আসছে আরেকটি প্রাণীর গল্প, শুধুমাত্র প্রাণী কথাতে।